দেশ আমাদের এত বড় ইনস্টিটিউশনকে পঙ্গু করে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে। তারপরে আপনার আরো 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 হত্যা আছে, শাপলা চত্বরে হত্যা, এবং 24 লেটেস্ট হলো 24। আশ্চর্যের বিষয় হলো যে আপনি যারা আওয়ামী লীগ করে, শেখ হাসিনা থেকে শুরু করে, তারা কিন্তু এক বিন্দু অনুতপ্ত নয়। সবচেয়ে বড় কথা, তারা মনে করে তারা কোনো ভুলই করে নাই। আমাকে একজন ফর্মার মিনিস্টারের ওয়াইফ একটা দাওয়াতে আমার সঙ্গে দেখা হয়েছে, উনি আমার পাশে বসেছিলেন। আমাকে উনি বললেন, আপা, শেখ হাসিনা কি করেছে বলেন তো, আওয়ামী লীগ কি করেছে যে দেশের লোকরা তাকে দেখতে পারে না? আমি না ওনার দিকে তাকিয়ে রইলাম অবাক হইয়া, কিন্তু ওনাকে উত্তর দেইনি কথার। তাদের মধ্যে কোনো অনুতাপ নাই যে তারা একটা ভুল করেছে। তো সেখানে আপনার যখন আমরা বলি যে আমরা ইনক্লুসিভ ইলেকশন করব, ইনক্লুসিভ ইলেকশন মানে আপনার ওই আওয়ামী লীগগুলিকে দিয়ে ইলেকশন করবেন যাদের হাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, অস্ত্র আছে, মাসল পাওয়ার আছে। আমার এক ফ্রেন্ড ফোন করেছিল আমেরিকা থেকে, বাংলাদেশি, বললো আপা এখানে আমেরিকানরা, আওয়ামী লীগের লোকরা বলে থাউজেন্ডস অফ ডলার খরচ করছে লবিং করার জন্য। তো সুতরাং আমরা যারা অভ্যুত্থানে যেখানে আমরা অংশ নিয়েছি, আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। আপনি যেটা দেখেছেন, আমার পূর্ববর্তী বক্তা বলেছে যে জায়গায় জায়গায় এই যে ডিমান্ড, মানে 16 বছরে কোনো ডিমান্ড ছিল না, এখন একদম সবার মনে হচ্ছে যেন বাড়ির বাথরুমের কল নষ্ট হয়ে গেল, প্রফেসর ইউনূসের ওটা ঠিক করে দিতে হবে, এরকম একটা অবস্থায় চলে এসছে। বিশাল ষড়যন্ত্রের মধ্যে আমরা আছি। আপনার আমাদের সবাইকে খুব কেয়ারফুল থাকতে হবে এবং আমাদের দেশকে এগিয়ে নিতে হবে সেই কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষাতে, যেখানে আমরা স্বপ্ন দেখেছি যে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট রেজিম আসবে না, মানুষের ন্যূনতম অধিকার প্রতিষ্ঠা হবে, গ্রাসরুট ডেমোক্রেসি তৈরি হবে। আমরা যখন ডিফেন্স পলিসির কথা বলি, ডিফেন্স পলিসির মূল কথা হলো যে গ্রাসরুট ডেমোক্রেসি, যে জনগণ আপনার সংঘবদ্ধ কিনা। আপনার যত আর্মস আপনি কেনেন না কেন, জনগণ যদি ডিভাইডেড থাকে, জনগণ যদি সংঘবদ্ধ না হয়, সেই দেশকে ডিফেন্ড করার কোনো উপায়ই থাকতে পারে না। একটা ঐতিহাসিকভাবে দেখা গেছে যে আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, তখন ভারতবর্ষ অনেক ছোট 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 রাজ্য ছিল। কিছু কিছু রাজ্য ছিল রাজতন্ত্র, কিছু কিছু রাজ্য ছিল প্রজাতন্ত্র। যারা রাজতন্ত্র তারা কিন্তু আলেকজান্ডার বর্ডারে পৌঁছানোর আগেই তার কাছে দূত পাঠিয়ে বলেছে আমরা সারেন্ডার করলাম, কিন্তু তাকে ফাইট করেছিল গণতন্ত্রের যারা প্রজাতন্ত্রের লোক, কারণ সেখানে জনগণের ইনভলভমেন্ট ছিল। এই জিনিসটা আমরা এই অভ্যুত্থানকালে বাংলাদেশে সেই জাতীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই যেটা গ্রাসরুট গণতন্ত্র হবে, যেখানে জনতা নিজেই তার দেশকে ডিফেন্ড করবে, নিজেই তার দেশকে ভালোবাসবে, দেশকে গড়বে। তো এইটুকু বলে আমি যে আপনাদের প্রস্তাব।